সত্যি সত্যি কথা, কি খেয়ে উপোস করেছিস বল আগে? এটা হচ্ছে অরুণদার দোকানের খিচুড়ি হচ্ছে, ঠিক আছে? খিচুড়ি নিয়ে যান।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সরস্বতী পুজোর দিন, অনেক দিন পর রোববার পড়েছে এবং অনেকটা সময় পাওয়া গেছে। তো অনেক দিন পর সেই আমেজে আমরা সবাই আজকে আমাদের ক্লাবের পুজো হচ্ছে, সবাই মোটামুটি আছি। আমরা দেখতেই পাচ্ছেন এখানে সব সবজি কাটা হচ্ছে। সকালবেলা গিয়ে আমরা সব বাজার টাজার করে এসেছি, তো সবজি রেডি করা হচ্ছে। অনেকদিন পর এরকম সবাই মিলে বসে আনন্দ করছে। বন্ধুরা, আমরা নিজেরাই সব সবজিগুলো কেটে নিচ্ছি, তারপর নিজেরাই খিচুড়ি রান্না করব, সবাইকে ভোগ দেবো। এখন অবধি ঠাকুরমশাই আসেনি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মানে যে আমার লাইফের প্রথমবার সরস্বতী পুজো আমরা এরকম বিকেলবেলা করছি। তো আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা পুজো কখন করেছেন, কারণ এবারে দুদিন পড়েছে, সানডে এবং মানডে দুদিন মিলিয়ে। তো আমাদের তো সানডে হয়ে গেছিলো বিকেলবেলা। তো যাই হোক, এই মুহূর্তে দেখুন মোটামুটি এখানে সব জিনিসপত্র চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে খিচুড়ি নামবে। ব্রাহ্মণ আসলো বলে ফোন করা হয়েছে। ব্রাহ্মণ আমাদের ক্লাবেরই মেম্বার, আমাদের সহ সম্পাদক। তো উনি চলে আসবেন। পুজো দেখুন চলে এসেছে, পুজো শুরু হবে।
হ্যাঁ, উপোস আছিস?
তোর কখন উপোস?
বাহ, অরুণ স্যার উপোস আছে। এ তুই উপোস আছিস?
তোর কখন উপোস?
সত্যি সত্যি কথা, কি খেয়ে উপোস করেছিস বল আগে?
সকালে না বিকেলে?
দুধ বিস্কুট খেয়ে।
দুধ বিস্কুট খেয়ে উপোস করেছিস? আচ্ছা ভালো, গুড। ওইদিকে খিচুড়ি হবে, এদিকে খিচুড়ির প্রিপারেশন চলছে। জলটা এসে গেলে খিচুড়ি শুরু হবে। এবার সরস্বতী পুজোটা এমন টাইমে পড়েছে, উল্টো পুরো, তাই না? এই প্রথমবার মনে হচ্ছে বিকেলবেলা সরস্বতী পুজো হচ্ছে, তাই না?
পুরো মাথা খারাপ করে দিল।
হ্যাঁ, কিন্তু দুদিন সময় পাওয়া গেল, এটাই হচ্ছে কথা।
বলে কি হবে, কালকেও তো সময়টা কম।
বেকার, কালকেও তো সময় কম।
হ্যাঁ, কালকে তো 10টা অবধি। হ্যাঁ ঠিক, রেডি হচ্ছে সব। দাঁড়িয়েছিস? বাহ, তুই এভাবে কেন দাঁড়ালি? দাঁড়া, ঠিক করে দাঁড়া, ছবি তুলবো।
চল তুই আমাদের সামনে আয় ভাই, মিডিলে আয়। হ্যাঁ এবার পোস্ট দে।
বাহ, ঠিক আছে। তো উপোস করেছিস তোরা?
হ্যাঁ না, এখন পুজো আমার মা অঞ্জলি দিয়ে দিয়েছে, আমিও অঞ্জলি দিয়ে দিয়েছি, খেয়েও নিয়েছি।
উপোস করেছিস? পুজো দেওয়া হয়ে গেছে? বাহ, সব পিচ্ছির দল আসছে দাদা, সব কচি কাঁচা, এদেরই পুজো। গ্যাসটা নিয়ে
নির্ব নম পাশাক্ষ মাণিকাম্বঞ্জ সুনির্ব পদ্মাসং ধ্যায়চ্ছ তৈলক্য মাতরং গৌরবর্ণা সুরূপাঞ্চ সর্ব অলঙ্কার ভূষিত রৌপপদ্ম ব্যাঘ্রকরণাং শক্তি রূপেণ সনাস্থিতাং গুণস্যৈ গুণময়ী নারায়ণী নমস্তুতে।
তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চলে গেল। কি হচ্ছে? আর ওটা হয়ে বৌদি নাকি?
নম করেছো, নম করেছো?
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এদিকে আমাদের মোটামুটি খিচুড়ি প্রিপারেশন শুরু হয়ে গেছে, পুজো তো এদিকে চলছেই। এদিকে দেখুন বাবা এদিকে তরকারিটা শুরু করে দিয়েছে, সঙ্গে হেল্পও করছে, অনেকেই আছে, মানে সবাই মিলেই করছে, বাচ্চা কাচ্চা আসে।
হ্যাঁ,
এদিকে অরুণ এদিকে লেগেছে, তরকারিটা মোটামুটি হয়ে গেছে, এবার খিচুড়িটা বসানো হবে।
এটা হচ্ছে অরুণদার দোকানের খিচুড়ি হচ্ছে, ঠিক আছে? মাতারা অরুণদা, ঠিক আছে?
তুই ভালো করে পনির টনির দিস বেশি করে।
হ্যাঁ অরুণদা, ঠিক আছে তো?
ও না, ঘিটা কি কোম্পানির দেন আপনি?
ঘিটা কি কোম্পানি দেন বলুন? হ্যাঁ, অরুণদা এখন কড়াই নাচছে দেখো। এটা হচ্ছে আমাদের অরুণদা। অরুণদা বলো, অরুণদা, অরুণদা বলো, বলো কিছু বলো তো। দেখো এক কড়াই হয়ে গেছে, তাই তো? কি কি দিলেন অরুণদা? অরুণদা এখন বাটার আনতে পাঠিয়েছে, বলছে এর মধ্যে বাটার পড়বে এখন। বাহ, ভালো হয়েছে। হ্যাঁ, অরুণদার খিচুড়ি রেডি এখানে। অরুণদা বাটার ঢালছে, তাই তো? অরুণদা আগে ঘিটা ঢালো, ঘিটা ঢালো।
আরে 12 ফুলের একটা মেয়ে দাঁড়িয়ে বেরোলাম একটু, ঘুরে এলাম।
অরুণদা ঘি ঢালছে এবার। বাহ, পুরো দিস না, ব্যাস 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 হয়ে গেছে।
12 ফুলের একটা মেয়ে দাঁড়িয়ে
বাহ,
গেলাম।
বাটারটা
বাটার ফাটার দিয়ে সত্যি খিচুড়িটা অসাধারণ হয়েছিল। তো চলুন, আমাদের মোটামুটি খিচুড়ি তো রেডি হয়ে গেছে। তো এরপর আমরা খিচুড়ি সবাইকে দেবো প্রসাদ ভোগ, এবং আমরা রাস্তার ওখানে চলে যাব, সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। চলুন বন্ধুরা, ব্লগটা এত দূরই ছিল। আপনাদের কেমন লেগেছে আজকে আমাদের এই সরস্বতী পুজোর ব্লগটা, আপনারা কেমন করে কাটিয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর আমার চ্যানেল এখনও অবধি যারা যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন।
খিচুড়ি খিচুড়ি নিয়ে যান।
টাটা, বাই বাই। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।